ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। তো আজকে যে আইডি কালেকশনে, আজকের আইডি কালেকশনে পনেরোটা ইভোগান রয়েছে, তার সাথে দুইটা ইভোগান ম্যাক্স, তিয়াত্তর লেভেল, চোদ্দো হাজার লাইক, সাড়ে তিনশো প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে তিয়াত্তরটার মতো ইমোট রয়েছে, ইউজ পরিমাণে ড্রেস আপ রয়েছে। তো ভিডিওটি স্কিপ করলে কী কী কালেকশন রয়েছে সেগুলো মিস করবেন। প্রাইম লেভেল সিক্স, তো দেখতে পাচ্ছেন অলমোস্ট প্রাইম লেভেল সেভেন, তো দেখতে পাচ্ছেন তিয়াত্তর লেভেল, চোদ্দো হাজার লাইক, অলমোস্ট কত ফর্টি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আর তার সাথে ফুল বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা দুশো পাঁচটার মতো। হেডে কালেকশন রয়েছে দুশো তিনটার মতো, সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় একশো বিয়াল্লিশটার মতো, ফেসের স্কিন পেয়ে যাচ্ছি ছেষট্টি ছেষট্টিটার মতো। দেখতে পাচ্ছেন এই লোকেশ গেমারের incubator top bundle, Naruto bundle, তার সাথে এই যে টি শার্টটা এটি কিন্তু রয়েছে, এটা কিন্তু মোটামুটি খুবই ফেমাস একটা টি শার্ট। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে ইনকিউবেটরের বান্ডেল, স্কুইড গেমের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে <coughs> বানিয়রের বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেলগুলো, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। আর তার সাথে মোটামুটি লেভেলে আরও কিছু নিচে ভালো ভালো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটরের বান্ডেল। তার সাথে এখানে এগুলো টুকটাক এটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, বিটিএস এর বান্ডেল রয়েছে। তো মোটামুটি আরও অনেকগুলো বান্ডেল রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু স্ক্রল করে দেখাচ্ছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানোর অবশ্যই দেখাতে হবে। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ ভিডিওটা <coughs> আপনাদের জন্য কষ্ট করে মেক করা। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটরের বান্ডেল, বাট এই বান্ডেলটা প্রত্যেকটা আইডি কালেকশন আমরা পেয়ে যাই, আপনারা সবাই জানেন। প্যান্টটা রয়েছে দুশো একাশিটা, জুতা রয়েছে একশো বিয়াল্লিশটা, ফুল বান্ডেল রয়েছে তিনটা, ফুল বান্ডেল রয়েছে তিনটা, ইমোট রয়েছে তিয়াত্তরটার মতো, দুইটা ইভোগান ম্যাক্স, তার সাথে ছয়টা অ্যানিমেশন রয়েছে। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, পনেরোটা ইভোগান রয়েছে দেখতে পাচ্ছেন, পনেরোটা ইভোগান, Evo M four level two, তার সাথে আটটা M four skin, Evo একে লেভেল ফোর, তার সাথে নয়টার মতো এক স্কিন পেয়ে যাচ্ছি, ইভো স্কার লেভেল ফোর, স্কারের মোটামুটি আটটা, গ্রোজার আটটার মতো ছয়টার মতো স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল থ্রি, ফার্মাসের নয়টা skin, Evo X M eight level four, X M এইটের আরও সাতটা skin, Evo N ninety four level two, তার সাথে কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটা স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজি কয়টা, দুটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টা নয়টার মতো রয়েছে, প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল ফোর। তো দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, এসকেএস এম ফোর এ ওয়ানের দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো ইভো পেকার লেভেল থ্রি দেখতে পাচ্ছেন, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, এম সিক্সটি একটা ইনকিউবেটরের সেরা স্কিন রয়েছে, Evo U M P level four, top ইনকিউবেটরের you এমপির স্কিন রয়েছে, Evo M P five level five level four sorry, তার সাথে দশটা skin, Cobra M P forty level seven, নয়টা স্কিন রয়েছে, Evo P ninety level two, ছয়টার মতো স্কিন রয়েছে, থমসনের কোনো লেজেন্ডারি লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, তার সাথে <coughs> পাঁচটা স্কিন রয়েছে, Evo M ten level two four, top incubator M ten স্কিনও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে সাতটা স্কিন রয়েছে, স্পাসের লেজেন্ডারি স্কিন রয়েছে একটা, ম্যাক্স সেভেন লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, কি বলে Evo Evo two shotter level seven দেখতে পাচ্ছেন। আর তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, A W M skin, incubator skin রয়েছে, মোটামুটি লেভেলে যা যা কালেকশন থাকা প্রয়োজন রাইট না সব পেয়ে যাচ্ছে। কার্টন স্কিন, তো ফিসের স্কিন একটা রয়েছে, ওয়াল স্কিন প্রায় সাতাইশটা। তো এই ছিল আজকের আইডির কালেকশন। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।